खुशियाँ देती है, दुख ले लेती है, माँ की ममता का मोल ना कोई।
মা, এই মা ডাকটা আমাদের সকলের কাছে খুব প্রিয় ডাক। তো আর ব্লগটা আমি সন্ধেবেলা থেকে শুরু করেছি, শনিবার সন্ধেবেলা থেকে। তো মাকে এখন দেখো আমি নেল পলিশ পরিয়ে দিচ্ছি, হাতে পরানো হয়ে গেছে, এবার পায়ে পরিয়ে দিচ্ছি। আর জানো তো আমার মা খবর দেখতে খুব ভালোবাসে, তো এখনও মা খবরই দেখছে, তো সেই ব্যাপারেই আমরা আলোচনা করছি। এই কালারটা নাকি পা। আর এই দেখো আমি আজকে সন্ধেবেলায় বিছনার চাদরটা চেঞ্জ করেছি, মানে বেড কভারটা কন্টিনিউ করব কালকে, মানে সানডে মর্নিং থেকে স্টার্ট করব। আর এই দেখো এদিকে আমিও নেল পালিশ পরে নিয়েছি আর তোমাদের দেখিয়ে নিচ্ছি আর কেমন লেগেছে কালারটা জানি। আজকে সকাল 8:15 থেকে দেখো আবার ব্লগটা কন্টিনিউ করছি, কারণ কালকে সন্ধেবেলা আর কিছু করা হয়নি, আর কালকে সন্ধেবেলা আমার ইন্ট্রো দেওয়া হয়নি, তো এখন ভাবছি ইন্ট্রোটা দেব। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমি কিন্তু সকাল আজকে 7টার সময় উঠেছি, কারণ সকাল দিয়ে আমি আজকে ব্রেকফাস্ট বানিয়েছি, ব্যায়াম করেছি, আর এইদিকে আমার মাও অনেক কাজ করেছে। যেমন এখন দেখো ঠাকুর বাসন নিয়ে যাচ্ছে মাজবে বলে, এই যে। আর নাইটিটা দেখেছো কেমন গুজেছে দেখো। আর মা সকালবেলা উঠে ঠাকুরের বাসনও মেজেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এইগুলো মা সকালবেলা উঠে সব মেজেছে। সকালবেলার কাজ হচ্ছে প্রথমে হাঁটতে যাই, তারপরে ওখান থেকে যা ফুল থাকে ফুল তুলে আনে, নিজেদের গাছের ফুল তোলে, পাখিদের খেতে দেয়, যেমন মুড়ি বিস্কুট মিক্স করে সেটা খেতে দেয় প্রতিদিন, মানে আমার মায়ের প্রতিদিনের কাজ এটা। তারপরে চা খায়, তারপরে ঠাকুরের বাসন মাজে, তারপরে ঘরের বাসন মাজে। তো বন্ধুরা আজকে একটা স্পেশাল ডে আছে, সেটা সবাই জানো আজকে কি আছে। তো সবার প্রথমে সবাইকে জানাই Happy Mother's Day. পৃথিবীর সকল মা যেন খুব খুব ভালো থাকে। ও মা শোনো শোনো, মা শোনো শোনো, এখানে বসো। Love you mamma, love you, I love you. খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় আমার কাছে থেকো।
কিছু বলবে? কিছু
হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের মাদেরও খুব ভালো রেখো।
ভালোবাসি মাম্মা তোমাকে। তো এরপরে আমি ভিডিওটা সকাল থেকে আর করতে পারবো না, কারণ আজকে রবিবার। আর ভগবান তোমাকে thank you, কারণ রবিবারে এই দিনটা মানে রবিবারে এই স্পেশাল ডেটা করার জন্য। তো অনেক অনেক thank you ভগবান তোমাকে। আর কন্টিনিউ করতে পারবো না, কারণ আজকে মাকে বেশি কাজ করতে দেবো না। হাসতে বলছে, হ্যাঁ আজকে আমি মাকে বেশি কাজ করতে দেবো না। আজকে আমি ভেবেছি রান্নাটাও আমি করে দেবো, সেই কারণে কাপড় কাচা বা রান্না পুজো সবটাই আমি করে দেবো, সেই কারণে আমি হয়তো ভিডিওটা করতে পারবো না। তো যখন করতে পারবো। সূর্য মামা আজকে তোমার কি, তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর এই দেখো আমার স্নান করা হয়ে গেছে, আর এখন আমি পুজো দিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি যাব মা বাইরে কি করছে একবার দেখতে। আর তোমাদের তো আমি আগেই বলেছি যে আজকে আমি যতটা পারবো মায়ের হেল্প করব।
এবার দেখি মা কি করছে, তো চলো তোমাদেরও দেখাচ্ছি মা কি করছে। মা
এই তো গাছ লাগাবো,
ওই বালতিটার মধ্যে
গাছ লাগাবো। হ্যাঁ,
এটা কি গাছ? ও সেই ইয়ে ফাল্গুনি গাছটা।
ফাল্গুনি গাছ, এটা টগর, এটা বেল ফুলের।
এই বালতিটার মধ্যে একটাই গাছ দেবে না? ও আকাশে সূর্য মামা চলে এসছে। সূর্য মামা আকাশে সব সময় চলে আসে এই সূর্য মামাটা। কিন্তু আজকে অতটা গরম নেই, তবে ছায়ার মধ্যে বসতে পারতে।
যেটা নিয়ে যাবো কি করে, একটু ভারী, তার জন্যই তো নিয়ে যাবো।
কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ,
এই দেখো নতুন একটা টব তৈরি করলো, এই যে
নতুনই বালতি, খালি এটা খুলে
নতুন বালতি। এর মধ্যে কটা গাছ হলো? একটা, দুটো, তিনটে গাছ হয়েছে এর মধ্যে। আর সোজা হয়ে দাঁড়িয়েও আছে, কি সুন্দর।
আর জানো তো আমার মা লস্যি খেতে খুব ভালোবাসে। তো মা যখন বাজার যাচ্ছিলো মাকে বলেছিলাম যে এক প্যাকেট টক দই নিয়ে আসবে, মা নিয়ে এসছে। তো দেখো এই বরফ দিয়ে এখন আমি লস্যি বানাবো।
যে টক দই, এখানে আছে বরফ, আর এই দিয়েছি।
এই বাতাসে
আর এই যে আমার মা বাতাসা দিয়ে খাচ্ছে, চিনি দিবে না, বাতাসা দিয়ে খাবে।
তো আছে, তুই খাই তো, বরফ আছে তো, নাহলে দই সব নিয়ে আদি।
আর আমি দেবো চিনি। মা নিজের লস্যি নিজেই বানাচ্ছে। আর এই যে হালকা একটু নুন দিলাম। মিক্সারও লাগলো না, ভুলে গেল এতে। এবার আমি একটু
আমি তো বেশি চিনি খেতে পারবো না, চিনি।
দেখো লস্যি একটা ঘটিতে আছে আর এক গ্লাস আছে, আর দেখো পুরো ঠান্ডায় কি সুন্দর লস্যি। লস্যি। তোমাদের বলেছিলাম আমি আজকে মায়ের কাজে হেল্প করব। আর এই দেখো আমি এখন রান্না করতে চলে এসেছি। মা পুরোই রান্নার জোগাড়টা করে দিয়েছে, এখন বাটছে মশলা। আর আমি এইদিকে দেখো মানে চাপাচ্ছি রান্নাটা। বেশি কিছু রান্না হবে না, উচ্ছে ভাজা, উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা হবে আর চিকেন হবে। আর অন্যদিন মা করতে দেয় না রান্নাটা, তো আজকে আমি জোর করে করছি। মা ওদিক দিয়ে আমাকে বলেই যাচ্ছে থাক আমি গিয়ে করছি, তুই ছেড়ে দে। আমার যখন আজকে ইচ্ছা হয়েছে যে না আজকে মাকে আমি করতে দেবো না, সেই কারণে আমি জোর করে করছি। তাও লাস্টের দিকে মাই করেছে, আমাকে পুরোটা করতে দেয়নি। এই উচ্ছেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি ওপর থেকে পেঁয়াজগুলো দিয়ে ভাজবো। কড়াতে হচ্ছে উচ্ছে ভাজা। এই যে মা এখানে মশলা বাটছে। আর মা শিলে বাটা মশলা খেতে বেশি পছন্দ করে, ওই জন্য মিক্সচারে বেশি বাটে না, তাই তো মা?
হ্যাঁ, আমি মিক্সচারও বাছি না, গুঁড়ো মশলাও খাই না, সব বেটে খাই।
আর এক হাতে আমি ফোনও ধরতে পারছি না আর রান্নাও করতে পারছি না, সেই কারণে আমি আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এইদিকে এরকম মাংসের জন্য তেল দিয়ে দিয়েছি কড়াতে। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে আবার তোমার।
গুড ইভিনিং সবাইকে। আর এই দেখো বিকেলবেলা উঠে আমি রেডি হয়ে গেছিলাম রিলস বানাতে, কিন্তু রিলস বানাতে গেছিলাম আজকে যেন আমার ক্যামেরা কোয়ালিটি ভালো লাগছিলো না, সেই কারণে একটা রিলস বানিয়ে চলে এসেছি। বাবা, এখনও আমার ক্যামেরাটা এরকম হচ্ছে কেন? ছাড়ো বাদ দাও, আমার ক্যামেরা এরকম না লাইটের জন্য প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। তো দুপুর দিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, কারণ রান্না করার পর আমি ওই মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে উঠে এখন আবার শুরু করলাম। তো সন্ধেবেলা যদি কেউ বাড়িতে আসে বা কিছু হয় তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো এখনের মতন টাটা। মাম্মা,
তুমি মনিকা হয়ে গেছো, তুমি মনিকা হয়ে গেছো।
হ্যাঁ হুম, আসো আসো আসো, পড়ে গেছো কেন? পড়ে গেছো কেন তুমি? চলে আসো, ঠাকুরকে নমো করতে গেছো তাই জন্য পড়ে গেছো।
হ্যাঁ
কে পড়বে
এইটা কে এসছে?
আর এটা
কে
এই দেখো আমাদের ঘরে কত জোরে সখীরা সবাই এখন এসছে। এই দেখো,
আর কোথায় পড়ে কি একটা
এই যে একটা সখী।
আমার বড়দির অভ্যাস আছে মাকে খালি সারপ্রাইজ দেয়, কখনো মানে বেশি যখন সারপ্রাইজ দেওয়ার হয় তখন মাকে বলে আসে না, আমাকেও বলে না যে আসবে।
এই আমার ক্যামেরা কি হয়ে যাচ্ছে? এই দেখো আমাদের ঘরে চলে এসেছে সখীরা।
আমাকে কেয়ার করছিস না তুই?
যেমন এটা হচ্ছে আমার বড়দি, তোমরা তো জানোই।
হাই।
আর এই যে হচ্ছে মেজদি, এ তো সবসময় প্রায় সময় আসতে থাকে, তোমরা দেখতেই থাকো। আর এই অনেক তপস্যা করলে তারপরে আসে। এ মা, এটা কি করছে রে ভাই?
ঘুমাচ্ছি আমরা খাটে।
তো ওই যে বললাম বন্দি হয়ে গেছি, মানে ওই খাঁচাটা খুললে উড়ে যায় ফুরুত করে, আবার চলে গিয়ে আবার খাঁচার ভেতরে ঢুকে যায়, আবার বেরোতে পারি না।
আবার খোলা পেয়ে কোথায় ক্যামেরা? আমার রিং লাইট ফেলে দিয়েছে ওরা, এসে এত লাফালাফি শুরু করে দিয়েছে। এই রিং লাইটটা ভেঙে গেলে আমি কি করে ভিডিও বানাবো? কি করে তুমি ভিডিওগুলো দেখবে বলো? বলছি একটু চুপ করে বসো। একটা মাত্র আমার কম দামি রিং লাইট, সেটাও ফেলে ভেঙে দিচ্ছ।
তাও ভাঙা, তাও ভাঙা।
তার আবার তার লাঠি নেই, শুধু মুখ আছে।
হ্যাঁ, তুই মুখটা করে
আর করবে না প্লিজ, ঠিক আছে? না আরে না, তাহলে তোদের সাথে ভাগ করে নেবো, তোদের সাথে ভাগ করে নেবো।
না, তোদের সত্যি ভাব।
ও বাবা, এ কে? এটা কে?
আর একটা আমার না না
এটা তো তুমি এখন কি খাচ্ছ বলো তো?
অরিও ওরে বেশি খাচ্ছি।
অরিও দেখাও, কি খাচ্ছ দেখাও। তন্তু তন্তু, এই দেখো অরিও
ওই বুঝো
খা না ছেলে, বেশ চা খাবো, চা খাবি
খাচ্ছে,
ওরে বিস্কিট
অরিও বিস্কুট খাচ্ছে এরা, অরিও বিস্কুট।
বাজে ছেলে।
আর আপনি কি ড্রেসটা চেঞ্জ করবেন?
না, রেডি হো না।
মা তুমি কি করছো এখানে?
লিপস্টিক
বাবু এই দেখো লিপস্টিক পরছে, এর আর কাজ নেই। ওর মাম্মা গেছে বাইরে পার্সেল নিতে, আর এইদিকে লিপস্টিক পরছে। কতজনকে দেবো আমার থেকে ভিডিও হাফ হাফ করে কেটে কেটে।
এই আমার পূজাটা কিরকম পূজা এই যে
আর এই দেখো মা রেডি হয়ে গেছে, সুন্দরী মাম্মা রেডি হয়ে গেছে।
সেম এরকম বেরিয়েছে। আমি দেখ, এই ছুরি দেয়নি এরা, কি বদমাশ মানুষ এরা।
মা আমাকে ঠেলে দিল। ওরে বাবা রে,
মা এই যে এই ক্যামেরাতেও দেখো। এই আমার করছিস রেডি?
মা ওই ক্যামেরাতেও দেখো।
এই যে আমার মা রেডি হয়ে গেছে, এই যে আমার সুন্দরী মা রেডি। আর মা দাঁড়িয়ে দেখেছো, আর্ট দেখো, শুধু মায়ের দাঁড়ানোর আর্টটা দেখো।
পুটুর স্কার্টটা কিরকম উঠছে দেখা।
বাবা,
এত ঢুকে যাচ্ছে ভেতরে।
এই পাখাটা সবাই মিলে বলো মা I love you মা, love you মা, happy mother's day, প্রত্যেকটা জন্মে তুমি যেন আমাদের মা হও মা, এইভাবেই আমাদের স্নেহ মমতা দিয়ে বড় করো।
Love you mamma, love you, happy Mother's Day.
যতবার জন্ম নি যেন তোমার কোলেই জন্ম নি মা।
तो कितनी भोली है, प्यारी प्यारी है, ओ माँ, ओ माँ,
গান তো কিতনি ভোলি প্যারি ও মা, ও মা, ও মা, ও মা, ये जो दुनिया है ये बन है कांटों का, तू फुलवारी है।
ओ माँ।
ও মা, ও মা, ও মা, ও মা।
ডাকলে তো হতো,
এই আমার ওই মেয়েটাকে দেবে তো মা, সেই মেয়েটা চলে গেল কোথায়?
এই ডাকলে হতো না।
আমি দিয়ে দেবো, আমি তো মেজো মা,
গার্ডেন।
আমি তো মেজো মা, ওদের বড় মা।
না না না,
এই এটা বড়।
এই যে মাম্মার কেক।
ভালো হয়েছে তো?
खुशियाँ देती है, दुख ले लेती है, माँ की ममता का मोल ना कोई। नगमे गाती है, सुख बरसाती है, माँ के जैसा तो बोलना कोई। उम्र भर मैं करूँ माँ की बंदगी, माँ तेरे नाम है मेरी जिंदगी, माँ तेरे नाम है मेरी जिंदगी। गाते मुस्कुराते संगीत की तरह।
ছুরি এনেছিস?
এই ছুরি
এখানে একটু সরে যা তো ছুরি কোথায়?
এই ছুরি বাইরে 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 বাইরে, ছুরি বাইরে বাইরে
ছুরি নিয়ে আয়, ছুরি নিয়ে আয়।
এই একটু সরে সরে তো, আমার জায়গা হচ্ছে না।
গ্যাসের পাশে।
আচ্ছা নে তুই আয়।
না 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 না।
না ফু দেবে মা। নিয়ে আসিস। সবাইকে দেখা যাচ্ছে তো?
Happy Mother's Day, happy Mother's Day, happy Mother's Day.
Happy Mother's Day, happy Mother's Day, happy Mother's Day.
দাও।
হুম হুম
বললাম আমাকে থাকবি,
কি
এটা ভেঙেই হবে।
চুপ করে থাকবি বললাম তো।
ক্যামেরাটা কর।
তাহলে উপরে ক্রিম দাও শুধু মা বাবুকে, শুধু ক্রিম দে
আমাকে দাও,
ও
ক্রিম দিয়ে দে,
আমাকে দাও না।
দিয়ে দে না, ও খাইয়ে দে।
তুমি দাও না, ওই মাটা দিয়ে দাও ওকে, আর পুট্টুকে হাফ মা দাও।
না না খাবো
আচ্ছা ঠিক আছে, নাও তুমি নাও।
এদিকে দাও, কেকটা খেও না,
এখন কেক মাখামাখি হচ্ছে, এই দেখো।
তোকে মাখাই নাকি বুকে মাখাই।
শুধু ক্রিমটা খাও, ব্যাস, আর খেও না। হ্যাঁ
মুখে পড়েছে, দাঁড়া দে,
আরে দুধ দেখো না কি
এই যে আমার মা।
থাক না ভাই, হয়তো গ্যাস
ইস বাপ রে, মা কি করলো এবার।
মুখটা দেখি, তোর মুখটা দেখি না।
তুমি খাও খাও খাও, একটুখানি
লাগিয়ে দিই।
কার মুখ দেখতে চাইছিস?
আরে এই ম্যাডামটা।
মেরা ভগবান ইধর সে দিখা রহা হ্যায়।
ম্যাডাম হ্যালো, দেখো জোকার। मैं खाऊंगा तो जोकर।
खाओगे तुम? रुको, चक्कू है वहाँ पे।
मैं भी खाऊंगा तो
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি
रुको रुको, तुम लोग थोड़ा सा।
मैं भी खाऊंगा।
এখানেই শেষ করছি। দেখো আমরা অনেক অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম।
रुको रुको, तुम लोग थोड़ा सा रुक जाओ ना।
আজকের দিনটা আমাদের
मैं को को
একটু নেচে।
খুব খুব ভালো কেটেছে। এই দেখো, এবার আমরা একটু গান চালিয়ে ডান্স করব।
बोला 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 बोली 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 बोला बोला।
ও ছুরি এখানে হাত কেটে যাবে।
তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাপোর্ট করো।
হাত দে, হাত দে, আস্তে করে আমি রেখে দেবো, হাতটা সরে রাখ, নাহলে হাত কেটে যাবে কিন্তু। ব্যাস
আমাকে একটু।
Love you all,
হ্যাঁ, এটা নাচ কর না রে।
tata.
এনে কেক রাখ।